বয়স্ক ছেলেটা মোটরসাইকেল নিয়ে গিয়ে হয়তোবা অঙ্গহানি হচ্ছে, পঙ্গু হচ্ছে, ক্ষেত্র বিশেষে মারা যাচ্ছে। আমাদের দেশে বর্তমানে রোগে মৃত্যুর চেয়ে প্রতিদিনে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর পরিমাণ বেশি। আপনারা সবাই একটু দয়া করে খেয়াল রাখবেন, মোটর বাইকটা দিবেন না আজকে। হয়তোবা সে মন খারাপ করতে পারে বা কষ্ট পাইতে পারে, কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনার থেকে হয়তোবা রক্ষা পাওয়া যাবে। আর একটা বিষয় যে এই যারা ছেলেরা আছে একটু তাদের দিকে খেয়াল রাখবেন। আজকের এই দিনে কিন্তু ইভটিজিং বা মাদক সংক্রান্ত বিষয়গুলো আমাদের চোখে আসে। আপনার আজকের এই আনন্দটা আপনার সন্তানের ছোট্ট একটা ভুলের কারণে মাটি হয়ে যেতে পারে, পরিবারের সম্মানহানি হতে পারে। তো আপনারা আপনাদের সন্তানদের দিকে খেয়াল রাখবেন এবং তারা কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, এগুলো একটু দয়া করে খোঁজ খবর রাখবেন।
ওপারটা অনেক অন্ধকার।
আর যে কোনো বিষয়ে যদি কোনো আইনানুগ কোনো বিষয় থাকে ধৈর্যের সাথে মোকাবেলা করবেন এবং প্রয়োজনে থানায় আসবেন, আইনগত ব্যবস্থা আমরা সহযোগিতা করব।
মহাজন এমন না যাবে কিনা?
ধন্যবাদ সবাইকে।